আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো এন্ড ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমরা নিয়ে এলাম নতুন একটি মডেলের ইনকিউবেটর, যেটি ছয়শো ক্যাপাসিটির হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং স্টিল বডির, এবং এটি ডাবল স্টিল বডির ইনকিউবেটর। তো এটি সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত জানাবো। তো এই ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলারটি, এটি অরিজিনাল কন্ট্রোলার। এটার মধ্যে সিঙ্গেল সার্কিট রয়েছে এবং ডুপ্লিকেট রয়েছে। আমরা একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ট্রোলারটি ব্যবহার করেছি। তাপমাত্রা এবং আর্দ্রতা দেখার জন্য আমরা আলাদাভাবে ডিজিটাল হাইগ্রোমিটার ব্যবহার করেছি। যেমন বিদ্যুৎ চলে গেলে আপনারা হারিকেন ব্যবহার করে আপনার আর্দ্রতা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন, যার কারণে আমরা এটি ব্যবহার করেছি। তো এটি হচ্ছে ডাবল স্টিল বডি। দেখুন এটি অনেক মজবুত করে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে দুই পাশে স্টিল, দেখুন দুই পাশে স্টিল দেওয়া হয়েছে। এই পাশে স্টিল, এই পাশে স্টিল, মাঝখানে হচ্ছে মাঝখানে হচ্ছে ককশিট, এবং সম্পূর্ণ মেশিনটি একেবারে অ্যালুমিনিয়াম অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। দেখুন এটি অলরেডি দরজা খোলার সাথে সাথে আর্দ্রতা বেরিয়ে যাওয়ার কারণে আর্দ্রতা অলরেডি তৈরি হচ্ছে। আর সবচেয়ে একটি আলাদা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ইনকিউবেটরে আপনারা এই ড্রামের উপরে এখানে পানি দিয়ে দিবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি টেনে নেবে। আপনাকে প্রতিদিন দরজা খুলে খুলে পানি দিতে হবে না। কারণ হচ্ছে আপনি যদি পানিটা অটোমেটিক করা যদি না হয় তাহলে আপনাকে প্রতিদিন দরজা খুলে খুলে পানি দিতে হবে। এখন আমাদের এই ড্রামে একবার যদি আপনি পানি দিয়ে দেন ইনশাল্লাহ আপনার দশ দশ থেকে পনেরো দিন আর কোনো পানি দিতে হবে না। তো মেশিনটি আমরা একটু মেশিনটি বন্ধ করে নেই। তো এটাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সকল ইনস্ট্রুমেন্ট আমরা ব্যবহার করেছি। তো আপনারা আসলে যেখান থেকে মেশিনের মেশিনের কোয়ালিটি দেখে তারপরে নেবেন। দেখুন আরেকটা বিষয় হচ্ছে এই যে আমরা বক্সটি সম্পূর্ণ বাইরে দিয়েছি এবং এই বক্সটি আমরা সম্পূর্ণ আলাদাভাবে বক্স করে দিয়েছি। দেখবেন অনেকে এটাকে কি করে আপনার আপনার আলাদা এইভাবে একটি কন্ট্রোলার এভাবে উপরে ফেলে রেখে তারপরে জাস্ট উপরে দিয়ে একটা কিছু দিয়ে আপনার এটা আটকিয়ে রাখে। কিন্তু দেখুন এই কন্ট্রোলারটা কিন্তু সম্পূর্ণ কিন্তু খোলা, তার মানে আপনার রিস্ক হান্ড্রেড পার্সেন্ট রিস্ক থেকে যায়। এখানে সম্পূর্ণ দেখুন প্রত্যেকটা এগুলো সব কিন্তু বিদ্যুতের কানেকশন। তো এইভাবে এটা ফেলে রাখে, ফেলে রেখে উপর দিয়ে কিছু দিয়ে একটা কানেকশন দিয়ে দেয়, কিছুটা এটা এটা জয়েন করে দেয়, কিন্তু পিছনের অংশটা সম্পূর্ণ খোলা থাকে, যেটা আপনার আপনার নিজের জন্য, আপনার বাচ্চা বাচ্চাদের জন্য এবং পুরো ফ্যামিলির জন্য এটা অনেক রিস্ক থেকে যায় হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমরা এটি আমাদের খরচ বেশি হলো, দেখুন আমরা কত সুন্দর করে সম্পূর্ণ বক্সটা একেবারে সম্পূর্ণ আলাদা বক্স করে তৈরি করে দিয়েছি, যেন আপনাদের ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিশ্চিত যেন থাকতে পারেন। তারপরে এটিতে ব্যবহার করা হয়েছে চাইনিজ একশো ডিমের ট্রে। তো এটি হচ্ছে চারশো সেটা দুশো হাজার, এবং আপনার ওভারহেড কন্ট্রোল করার জন্য অতিরিক্ত আপনার এই যে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এবং আপনার যখন এটি অক্সিজেন প্রয়োজন হবে অটোমেটিক অক্সিজেন প্রবেশ করাবে।
তারপরে দেখুন এখানে আমরা কত সুন্দর করে ওয়্যারিং করে দিচ্ছি। আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় অনেকে হয়তো দেখবেন এগুলা একেবারে ডিশের এন্টিনা তারের মতো এগুলো পেঁচিয়ে থাকে, কিন্তু আমাদের ওয়্যারগুলো আমরা কত পরিপাটি করে ওয়্যারিং করেছি। তো এগুলো হলো আপনার দেখা যায় রিস্ক অনেকটা মুক্ত থাকে ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের ইনকিউবেটর নেন তাহলে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো দেখুন আপনারা মেশিনের বডিটিও দেখুন। তো এছাড়াও আমাদের এখানে রয়েছে সকল সাইজের আমরা ইনকিউবেটর তৈরি করে থাকি। এখানে আমরা এখানে আমরা সব ধরনের ইনকিউবেটর তৈরি করি। যেমন এখানে আমরা মেলামাইন বোর্ডের, তারপরে ককশিট বডি, যেগুলো সব রেডি হচ্ছে। এখানে সব ইনকিউবেটরগুলো এখানে রেডি হচ্ছে। এটা হচ্ছে আমাদের কারখানা, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যেই কোনো সাইজের ইনকিউবেটর প্রয়োজন আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহর রহমতে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।